আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদেরকে দেখাবো palazzo pant cutting এবং সেলাই করা। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে একদম সহজ নিয়মে আপনারা এই প্লাজো প্যান্টটা কাটিং এবং সেলাই করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। প্লাজো প্যান্টটি তৈরি করার জন্য আমি এখানে কাপড় নিয়েছি আড়াই গজ পরিমাণ। প্রথমে আমি কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে নিলাম। এখন আমি দুই ভাঁজ থেকে চার ভাঁজ করে নিচ্ছি। আমি পুরোটা চার ভাঁজ করব না, আমার যতটুকু কাপড় প্রয়োজন ততটুকুই চার ভাঁজ করব। আমি প্যান্টের পাশ নিব এখানে সাড়ে পনেরো ইঞ্চি। এই যে দেখেন, এখানে আমি প্যান্টের পাশটা নিচ্ছি সাড়ে পনেরো ইঞ্চি, হাইটা নিচ্ছি আমি এখানে সতেরো ইঞ্চি। প্যান্টের লম্বা নিব আমি চল্লিশ ইঞ্চি, সেলাইয়ের জন্য তিন ইঞ্চি এক্সট্রা নিব, সেজন্য আমি তেতাল্লিশ ইঞ্চি নিব। এখন আমি চল্লিশ ইঞ্চির মধ্যে একটা দাগ দিয়ে দিচ্ছি, আবার আমি তিন ইঞ্চি পর আরেকটা দাগ দিয়ে নিচ্ছি, মানে তেতাল্লিশ ইঞ্চিতে আরেকটা দাগ দিয়ে নিলাম। এখন আমি সাড়ে পনেরো ইঞ্চির পাশের থেকে দুই ইঞ্চি কমিয়ে সাড়ে তেরো ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দিব, কারণ এটা কোনাকুনিভাবে আমি হাইটা কেটে নিব, এখানে আলাদা কোনো পট্টি দিব না, সেজন্য আমি দুই ইঞ্চির মধ্যে এভাবে রাউন্ড শেপ করে দাগ দিয়ে দিব। এই দাগ বরাবর করে কিন্তু আমি কাপড়টাকে কেটে নিব। এখন আমি প্লাজো প্যান্টের পাশটা নিচ্ছি বারো ইঞ্চি। এখন আমি বারো ইঞ্চির মধ্যে শেপ দিয়ে দাগ দিয়ে দিব। আমি পুরোটা অ্যাকুরেট করে দাগ দিয়ে দিচ্ছি। এখন আমি কাপড়টাকে কেটে নিব, যেভাবে দাগ দিলাম ওই রকম করে কেটে নিব। আপনারা চাইলে লম্বা আরো বাড়িয়ে নিতে পারেন এবং ঘেরও আরো বাড়িয়ে নিতে পারেন। একদম সহজভাবে palazzo pant cutting করতে চাইলে এই প্যান্টটা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে কাটিং এবং দুটাই সেলাই দুইটাই করতে পারবেন একদম সহজ নিয়মে। এখন আমি উপর দিয়ে একটু বাঁকা আছে ওইটা কেটে নিলাম। এখন চলে আসলাম আমি সেলাইয়ে। যে দেখেন, প্রথমে হাইয়ের অংশ থেকে আমি পায়ের দিকটা বর্ডারটা সেলাই করে নিব। এখানে আমি প্রথমে চিকন করে একটা বটা দিয়ে তারপরে হাফ ইঞ্চি বা পৌনে এক ইঞ্চির মধ্যে একটা সেলাই দিব, কারণ এখানে আমি পাইপের মতো একটা কাপড় লাগিয়ে নিব। ওটা লেস, লেসটা আমি এখানে প্যান্টের পায়ের মধ্যে বসিয়ে নিব। এখন আমি পায়ের মুখটা অ্যাকুরেট করে সেলাই করে নিচ্ছি। দুইটা পায়ের মুখে সেম ভাবে অ্যাকুরেট করে সেলাইটা করে নিতে হবে। এই যে দেখেন, পায়ের মুখটা অ্যাকুরেট করে সেলাইটা করে নিলাম। এখন আমি অপর পায়ের মুখটাও সেম ভাবে সেলাই করে নিব।
এই যে দেখেন, আমি এখন পায়ের মুখটা সেলাই করে নিচ্ছি। অপর পায়ের মুখটাও সেমভাবে হাফ ইঞ্চিতে বটে সেলাইটা করে নিচ্ছি। সেলাইটা সুন্দর করার জন্য যতটা ধীর স্থিরভাবে সেলাই করা যায় তাহলে ততটাই সুন্দর হয়। একটু তাড়াহুড়া করলে কিন্তু সেলাইটা একদম সুন্দর হয় না। যে দেখেন, এখন আমি এই লেসটা পায়ের মধ্যে সেলাই করে নিব। এই লেসটা আমি জামার সাথে ম্যাচিং করে নিয়েছিলাম, সেজন্য আমি এই লেসটা প্যান্টের সাথে জয়েন করে নিচ্ছি। আপনারা প্লাজো প্যান্টে চাইলে পাইপেনও দিতে পারেন বা আপনার লেসও দিতে পারেন, যে কোনো কিছু দিয়ে সেলাইটা করতে পারেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এখন আমি অ্যাকুরেট করে প্যান্টের পায়ের মুখের সাথে আমি লেসটা সেলাই করে নিচ্ছি। যে দেখেন, একটা সাইড সেলাই করা শেষ। এখন আমি অপর সাইডটাও সেমভাবে সেলাই করে নিব। মানে বাড়তি কাপড়টা ভিতরে ঢুকিয়ে দিয়ে যেন এগুলা দেখা না যায় সেভাবে কিন্তু সেলাইটা করে নিতে হবে। আমাদের সেলাইটা যতটা সুন্দর করা যায় আমরা চাইবো ততটাই সুন্দর করার জন্য। দুইটা পায়ের মধ্যে আমি সেমভাবে লেসটা সেলাই করে নিব। আমি কিন্তু এখানে আপনাদেরকে একটা পায়ের মুখ দেখাবো, আর একটা দেখাবো না, আমি এমনিতেই সেলাই করে নিচ্ছি। বাড়তি অংশটা আমি কেটে ফেলবো। এই যে দেখেন, আমার কত সুন্দরভাবে লেসটা লাগানো হয়ে গেছে। অপর পায়েও আমি সেমভাবে লাগিয়ে নিলাম। এখন আমি একটা পায়ের উপর আরেকটা পা এরকম করে বসিয়ে হাইয়ের অংশটা অ্যাকুরেট করে হাইয়ের অংশটা আমি সেলাই করে নিব। হাইয়ের অংশটা অ্যাকুরেট করে আমি সেলাইটা করে নিব। এই যে দেখেন, এখন আমি হাইয়ের অংশটা সেলাই করে নিব। হাফ ইঞ্চিতে আমি এই সেলাইটা করে নিচ্ছি। এখানে আমি কোনাকুনিভাবে কিন্তু সেলাইটা করে নিলাম। যেভাবে হাইয়ের অংশটা কাটলাম ওই রকম করে সেমভাবে আমি সেলাইটা করে নিলাম। অপর হাইয়ের পাশটাও কিন্তু আমি সেমভাবে সেলাই করে নিব। এখন আমি অপর হাইয়ের পাশটাও সেমভাবে সেলাই করে নিব। এই পাশটাও সেমভাবে হাফ ইঞ্চিতে আমি সেলাই করে নিচ্ছি।
এই যে দেখেন আমার দুইটা হাইয়ের অংশটা সেমভাবে সেলাই হয়ে গেছে। এখন আমি রাবার লাগানোর জন্য উপরের সাইডে হাফ ইঞ্চি বোর্ডে সেলাই করে নিচ্ছি, মানে কোমরের যে সাইডটা আছে ওই সাইডটা আমি হাফ ইঞ্চিতে বোর্ডে সেলাই করে নিচ্ছি। তাহলে ইলাস্টিক লাগানোর সময় কোনো আমার ঝামেলা বাঁধবে না। না হলে ইলাস্টিক সেলাই করার সময় কিন্তু দুইটা সেলাই দিতে গেলে মানে দুইটা বটা দিতে গেলে সেলাই করার সময় অনেকটা ঝামেলা বেঁধে যায়, কাপড়টা কুঁচকিয়ে থাকে। সেজন্য আগে থেকে একটা সেলাই দিয়ে দিলে অনেকটা সুন্দর হয়। আমি পুরো ঘেরের অংশটা সেমভাবে সেলাই করে নিব, মানে কোমরের অংশটা সেমভাবে সেলাই করে নিব। এই যে দেখেন আমি পুরো কোমরের অংশটা সেলাই করা হয়ে গেছে। এখন আমি রাবারটা জয়েন করব। এখানে আমি রাবার নিলাম, দেখেন এখানে রাবার নিলাম আমি সাড়ে এগারো ইঞ্চি, মানে তেইশ ইঞ্চি রাবার নিলাম। এখন আমি রাবারের মুখটা জয়েন করে নিব। এখন আমি প্যান্টের মধ্যে এরকম করে রাবারটাকে ঢুকিয়ে দিয়ে উল্টো সাইডে আমি রাবার মানে প্যান্টের অংশটাকে মানে প্যান্টের পাটটাকে আমি উল্টো সাইডে পড়তে সাইড দিয়ে সেলাই করে নিব। এরকম করে রাবারের উপরে এরকম করে বসিয়ে দিয়ে সেলাইটা করে নিব। এই সেলাইটা রাবারের সাইড দিয়ে হবে, রাবার রাবারের উপরে সেলাইটা কিন্তু পরে হবে। আগে থেকে রাবারের উপরে যদি সেলাইটা দিই তাহলে কিন্তু আমাদের সেলাইটা মিলবে না, লাস্টে এসে কিন্তু রাবারের শর্ট পড়ে যাবে এবং কুচিগুলা সুন্দরভাবে দেওয়া হবে না। সেই জন্য রাবারের সাইড দিয়ে প্রথমে সেলাইটা কিন্তু রাবারের সাইডে দিলে সুন্দর হয়। এই যে দেখেন আমার সাইডের সেলাইটা পুরোটা শেষ। এখন আমি রাবার এবং প্যান্টের অংশটা অ্যাকুরেট করে নিব, যেন প্যান্টের কুচিগুলো অ্যাকুরেট করে পড়ে সেদিকে খেয়াল রেখে কিন্তু এরকম করে টেনে টেনে রাবার এবং প্যান্টের অংশটা অ্যাকুরেট করে নিতে হবে। আমার অ্যাকুরেট করা হয়ে গেছে। এখন আমি রাবারের উপরে সেলাইটা করে নিব। রাবারের উপরে আমি দুইটা সেলাই দিব, প্রথমে একটা সাইডে একটা সেলাই দিচ্ছি, পরবর্তীতে আরেকটা সাইডে মানে আরেকটা সেলাই দিয়ে দিব। রাবার এবং প্যান্টের অংশটা অ্যাকুরেট করে টেনে টেনেই কিন্তু এই সেলাইটা করে নিতে হবে, না হলে কিন্তু লাস্টে এসে কুচিগুলা মানে জমাট বেঁধে যাবে, ঝামেলা বেঁধে যাবে। এখন আমি অপর সাইডে আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি।
দুইটা সেলাই কিন্তু টেনে টেনে সেলাই করতে হবে। একটা সেলাই দেওয়া যায় রাবারের উপরে, কিন্তু আমার থেকে ভালো লাগে না। আমার থেকে বেটার মনে হচ্ছে যে দুইটা সেলাই দিলে অনেকটা সুন্দর হয়। এই যে দেখেন সেলাইটা কত সুন্দরভাবে বসে আছে। না হলে কিন্তু একটা সেলাই দিলে কিন্তু সেলাইটা বা রাবারের অংশটা বাঁকা বাঁকা হয়ে যেত, সেজন্য আমি দুইটা সেলাই দিয়ে দিলাম। এখন আমি প্যান্টের পায়ের মুখটা সেলাই করে নিব, মানে পায়ের মুখের যে হাইয়ের অংশটা আছে হাইয়ের অংশটা থেকে সেলাইটা করে নিব। প্যান্টের পায়ের মুখটা নিচ্ছি আমি এখানে পৌনে দশ ইঞ্চি। এখন আমি পৌনে দশ ইঞ্চি থেকে সেলাইটা শুরু করব। হাফ ইঞ্চিতে আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। পুরো সেলাইটা আপনারা চাইলে এক ইঞ্চিতেও দিতে পারেন, হাফ ইঞ্চিতেও দিতে পারেন, সেজন্য আমি হাফ ইঞ্চিতে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এখন আমি হাইয়ের অংশটা অ্যাকুরেট করে তারপরে পায়ের অংশটাও অ্যাকুরেট করে তারপরে সেলাইটা করে করে নিব। মানে অপর পায়ের অংশে এরকম করে সেলাইটা নিয়ে আসবো ঘুরিয়ে ঘুরিয়ে। এই যে দেখেন, এখানে আমি পৌনে দশ ইঞ্চির মধ্যে আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। এখন আমি আরেকটা সেলাই দিয়ে দিব। আমি কিন্তু প্রত্যেকটা প্যান্টের মধ্যে দেখাচ্ছি আপনাদেরকে দুইটা সেলাই করে দিলে কিন্তু আমাদের প্যান্টটার সেলাইটা অনেক মজবুত হয় এবং সেলাইটা অনেক সুন্দর হয়। এই যে দেখেন, আমার দুইটা পায়ের অংশই সেলাইটা কমপ্লিট হয়ে গেছে। একদম সহজভাবে কিন্তু আমি এই প্যান্টটা মানে দশ থেকে এগারো মিনিটের মধ্যে আমি তাড়াতাড়ি করে এই প্যান্টটা সেলাই করে ফেলেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।